সায়ান হওয়ার পর ওই দিন প্রথমবারের মতো সায়ানকে দেখতে গিয়েছিলাম। তো ওইখানে গিয়ে কী কী করলাম আর কার কার সাথে দেখা হলো সেই সব মিলিয়ে থাকছে আজকের এই ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new vlog video. আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই আলহামদুলিল্লাহ খুবই ভালো আছেন। ভিডিওটা ভালো লাগলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ওই দিনটি ছিল বৃহস্পতিবার। তো আমি হচ্ছে সকালে ঘুম থেকে উঠে এখানে আমার জন্য রুটি ভেজে নিচ্ছিলাম আর হচ্ছে ডিম ভেজে নিচ্ছিলাম। তো সকালের নাস্তা করে তারপর হচ্ছে একটু বাইরে যাব, মানে হচ্ছে আমাদের কারেন্ট বিল দিতে যেতে হবে, ব্যাংকে যাব। তো বাসায় হচ্ছে সবাই ব্যস্ত ছিল, তার জন্য আমি গিয়ে কারেন্ট বিল দিয়ে আসছি। রুটি ভেজে নিয়েছি, ডিম ভেজে নিয়েছি, তারপর আমি অফ ক্যামেরায় নাস্তাটা করে নিয়েছি, ওইগুলো আর ভিডিও করা হয়নি। এই যে তারপর হচ্ছে আমি একটা অটো করে কারেন্ট বিল দিতে চলে আসি। কারেন্ট বিল দিয়ে তারপর হচ্ছে আবার বের হয়ে যাচ্ছিলাম। খুব একটা সময় লাগেনি। আর আমাদের বাসা থেকে এখানে আসতে মনে হয় 5 থেকে 10 মিনিট লাগে অটো দিয়ে আসলে। তো এই যে আবার হচ্ছে অটো করে বাসায় চলে যাচ্ছিলাম। আর ওই দিন বাহিরে প্রচুর পরিমাণে রোদ ছিল, রোদের তাপমাত্রা অনেক বেশি ছিল। তো বাসার সামনে এসে দেখি যে এখানে বড়ই আরেকটা কি ফল যেন বিক্রি করছে, এই ফলের নামটা আমি ভুলে গেছি। এখন কোনো কিছু কেনার জন্য বাজারে যেতে হয় না বা মার্কেটেও যেতে হয় না, এখন সবকিছু বাসার সামনেই নিয়ে চলে আসে ভ্যান গাড়ি দিয়ে। এই ব্যাপারটা কিন্তু ভালোই লাগে, বাসায় বসে সবকিছু পাওয়া যাচ্ছে, সবজি থেকে শুরু করে সবকিছুই। তো এই যে তারপর হচ্ছে সায়নদের নানু বাড়িতে যাওয়ার জন্য আমরা হচ্ছে রেডি টেডি হয়ে সবাই চলে আসি। আর আমার ফুপিদের বাসায় যেতে হলে নদী পার হয়ে যেতে হয়, তো আমরা হচ্ছে নদী পার হয়ে নিচ্ছিলাম ফুপিদেরকে নিয়ে, তারপর সায়নের নানু বাড়িতে আসবো। তো মিষ্টির দোকান থেকে হচ্ছে সবাই মিষ্টি কিনে নিয়েছে, ওইগুলো আর ভিডিও করিনি। তারপরে এই যে আমরা হচ্ছে সবাই চলে আসি সায়ানের নানু বাড়িতে। আজকে হচ্ছে সায়ানকে সায়ানের দাদু বাড়িতে নিয়ে যাওয়া হবে, তার জন্য এখানে হচ্ছে সবাইকে দাওয়াত করা হয়েছে। এখানে আসার পর সবার সাথে দেখা করে তারপরে এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। এটাই হচ্ছে সায়ান, আর সায়ান হচ্ছে তার ফুপির কোলে ছিল। তো ও বলছিল যে এটাই হচ্ছে রক্তের টান, দেখ আমার কোলে এসে কিরকম চুপচাপ হয়ে গিয়েছে। আর ওই হচ্ছে আমার ফুফাতো বোন, তো হচ্ছে আমাকে জিজ্ঞেস করছিল আমার পেজের কি অবস্থা, এটা সেটা অনেক কিছু। তো ওর সাথে হচ্ছে অনেক দিন পর আমার দেখা হয়েছে, তো অনেক অনেক কথা বলছিলাম, গল্প করেছিলাম। ও আবার একটু অসুস্থ ছিল, তার জন্য হচ্ছে ওর শরীরটাও খুব খারাপ ছিল, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারতেছিল না। তার জন্য হচ্ছে আমরা আবার উপরে আসলাম। উপরে এসে এখানে কিছুক্ষণ বসে অনেকক্ষণ গল্প করলাম। সায়ান এখানে মাশাআল্লাহ হাত পা নাড়িয়ে খুব সুন্দর খেলাধুলা করছিল। তো এখানে হচ্ছে অনেকক্ষণ বসে থাকার পর আবার হচ্ছে সায়ানকে সবাই গিফট করতে চলে আসে। এখানে হচ্ছে সায়ানের জন্যে সায়ানের ফুপি একটা আংটি নিয়ে এসেছিল, একটা আংটি তার দাদু নিয়ে এসেছিল। তো ওই আংটি দুইটাই হচ্ছে ওকে পরানো হচ্ছিল। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, কিন্তু ওর আঙ্গুলে তো লাগছিল না, জাস্ট কিছু পিক তোলার জন্যই কষ্ট করে পরানো হয়েছে। মানে একটা আংটি দুই আঙ্গুলে পরিয়ে রাখছে। তো আপনারা হচ্ছে সবাই সায়ানের জন্য দোয়া করবেন, ওর জন্য সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। এদিকে হচ্ছে বিয়ানরা সবাই দুষ্টামি করতেছিল, তো এইসব কাণ্ড দেখে ভিডিও না করে আর পারলাম না। তো আমার তো প্রচুর পরিমাণে হাসি পাচ্ছিল, আর সবাই অনেক হাসতেছিল, সবাই অনেক বিনোদন নিয়েছে। তো ওরা হচ্ছে এগুলা করছিল, কিসের বিষ ছুটায় কি করে এগুলা বলতেছিল। তো হচ্ছে আপনার বেলুন পিঁড়ি যা আছে সব নিয়ে আসছে মশলা ডিবা থেকে শুরু করে, দেখেন শুধু এগুলা কি করছিল ওরা। তো আমরা হচ্ছে এখানে ওদের কাণ্ড কারখানা দেখে সবাই হাসতেছিলাম আর বলতেছিলাম যে কি শুরু করছে আর কি করতেছে, কি ওষুধ দিচ্ছে। যাই হোক, এটাই হচ্ছে আনন্দ আর এটাই হচ্ছে মজা। সবাই যখন একসাথে হয় তখন এরকমই কিছু মানুষ থাকে যারা হচ্ছে সবাইকে বিনোদন দেয়, সবাই অনেক আনন্দিত হয়, সবাইকে হাসি খুশি রাখে। তো হচ্ছে উনি সবাইকে বিনোদন দেওয়ার চেষ্টা করেছে, সবার সাথে অনেক ঢং ঢাং করেছে। তারপর হচ্ছে আবার একজন আরেকজনকে মিষ্টি খাইয়ে দিচ্ছিল। বলতেছিলাম মিষ্টি খাই না, আমার ডায়াবেটিস, তারপর হচ্ছে একটু খেয়েছে। তো লাস্টে হচ্ছে এখানে সবাই এসেছিল, তো সবার সাথেই হচ্ছে আবার লাস্টে দেখা করে তারপর আমরা হচ্ছে এখন বেরিয়ে যাচ্ছিলাম, বাসায় চলে আসবো। তারপর সবার কাছ থেকে বিদায় নিয়ে এখানে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। তারপর একটা অটো করে বাসার দিকে চলে আসি। আর এখানে ব্রিজে হচ্ছে একটু ভিডিও করেছিলাম। এই যে ব্রিজটা হচ্ছে খুবই সুন্দর লাগছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।